আসসালামু আলাইকুম। আজকে এসেছি তিস্তা রেল সেতুতে। উত্তরবঙ্গের তিস্তা রেল সেতু অনেক পুরনো। 1899 সালে এই লোহার তৈরি রেল সেতুটি তিস্তা নদীর উপর নির্মিত হয়। লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, রংপুর আসার একমাত্র যোগাযোগ মাধ্যম ছিল একসময় এই তিস্তা রেল সেতুটি। 1972 সালে এই রেল সেতুটি সংস্কার করা হয়। এক সময় এই রেল সেতুর উপর দিয়ে বাস, ট্রাক এবং রেল একসঙ্গে সবকিছু চলত। অবশেষে এই সমস্যার সমাধান করে পাশেই তিস্তা ব্রিজ তৈরি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তিস্তা নদীতে প্রচুর পানি, ভারতের তিস্তা নদী থেকে পানি আসছে এবং পাহাড়ের যত ঢল সব পানি তিস্তা নদীতে এখন কানায় কানায় পূর্ণ। খরস্রোতা তিস্তা নদী ভরপুর পানিতে এবং তিস্তা তার আপন সৌন্দর্যে ফিরে এসেছে। সকলকে ধন্যবাদ।